মন্ত্রেই তো তাকে মহিষ রক্তপ্রিয় বলা হয়েছে। তো একটা সময় তো durgapuja মহিষ বলি ছাড়া বোধহয় প্রায় হতোই না। তো সেখান থেকে অনেক জায়গায় পাঁঠা বলিতে পরিণত হয়েছিল। তার থেকে এখন আবার অনেক অনেক জায়গায় অতিরিক্ত পশুপ্রেমে, আমি বলছি লোকে রেগে যাবে, কিন্তু অতিরিক্ত পশুপ্রেমে সেটা এসে ফলে দাঁড়িয়েছে। এবার মাংসের দোকান বাড়ছে, কিন্তু বলিদানের ক্ষেত্রে অনীহা সেটাও বাড়ছে। এইগুলোকে তো মেনে নেওয়া যায় না, এগুলো তো কন্ট্রাডিক্টরি মনোভাব। আমি যে পশুপ্রেমী সেটা তো প্রমাণ হলো না। দেখুন, কোনো বৈষ্ণব যদি বলেন, যিনি মনে প্রাণে বৈষ্ণব, আচারেও বৈষ্ণব, তিনি যদি তার বিধিমতো durgapuja করেন, তাতে যদি তিনি পশুঘাত ইত্যাদি না করেন, তাতে কোনো অন্যায় নেই। কিন্তু এদিকে আমার রোববারে চিকেন মাটন ছাড়া খাওয়া হয় না, সেটা নিয়েও বলতে গেলে অনেক কথা বলা যায় যে ওরকম বৃথা মাংস খাওয়া যায় কি না আদৌ, সেটা খেলে আদৌ সে আর ধর্ম থাকে কিনা তার, সেটা তো পরের কথা। কিন্তু ওটা ছাড়া এদিকে আমার খাওয়া হয় না। ওদিকে বলিদানের ক্ষেত্রে হঠাৎ নিরীহ পাঁঠা বলে আমি প্রচন্ড চেঁচামেচি শুরু করে দিলাম, এইগুলো তো কোনো যুক্তি নেই। তাহলে আমার জীবন, তাহলে আমি মনে প্রাণে পশুপ্রেমী হব, আমি আমার জন্যেও পশু হত্যা করব না। আমি পশু হত্যা নির্বিচারে করে যাচ্ছি, পুজোর সময় হঠাৎ করে পশুপ্রেমী হয়ে গেলাম, এর তো কোনো যুক্তি নেই। ফলে durgapuja-য় বলিদান কিন্তু durgapuja-র সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা যেমন বলিদানই হোক।
যেমন বলিদানই হোক।